তারপরে চণ্ডীপাঠের মাইক, তারপরে মহিলা নৃত্য টিম, তাদের পেছনে মহিলা নৃত্য টিমের জন্য একটি টোটো, মাইকের টোটো, তারপরে রডপাট শিল্পীরা থাকবে। রডপাট শিল্পী আমরা ওই অ্যারেঞ্জমেন্টটা আজকে করিনি, বলেছিলাম মাইকে যে আপনারা নিজ নিজ দায়িত্বে পৌঁছে যাবেন রায়পুর টেকার স্ট্যান্ডে, রায়পুর টেকার স্ট্যান্ড কালাঘাটে পৌঁছে যাবেন। টোটো বন্ধুরা আগামীকাল আমাদের ফ্রি অফ সার্ভিস দেবেন, এটা আমরা প্রচার করেছি বহুবার।
জি স্যার।
যে সিং বাজনা সবার শেষে, একবারে শেষে সিং বাজনার টিম, সম্মানীয় অতিথিবর্গ টেকার স্ট্যান্ডে যারা আছেন এটা শুনে নিন, আপনাদের কাছেও তালিকা আছে। সবার প্রথমে চণ্ডীপাঠের সবাই, আপনারা সবাই রায়পুর টেকার স্ট্যান্ড সবুজ বাজারে পৌঁছে যাবেন। আমরা ওখান থেকে।